ডেজার্ট তো আমরা অনেক ধরনের খেয়ে থাকি, কিন্তু আমার বিশ্বাস এই জিনিসটা দিয়ে আপনারা কখনোই ডেজার্ট বানিয়ে খাননি। আসসালামু আলাইকুম, welcome back to my channel H&A Mom's cooking এ আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সামান্য একটা জিনিস দিয়ে অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন এবং ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা লাইকে আমার চ্যানেলটি অনেক অনেক দূর চলে যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি ফেলে দেওয়া জিনিস থেকে কিভাবে অসাধারণ রেসিপি তৈরি করলাম। ডেজার্ট তৈরি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে তরমুজের খোসা। আমরা 12 মাসে এখন বাজারে তরমুজ পেয়ে থাকি, আর বর্তমান সময়ের তরমুজের খোসাগুলো বেশ মোটা হয়ে থাকে। তো এই খোসাটা আমরা ফেলে না দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারি। তাই আজকে আমি এই তরমুজের খোসা দিয়ে ডেজার্টটা তৈরি করব। প্রথমেই আমি তরমুজের খোসাটাকে এভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, মোরব্বা আকৃতি করে। তারপরে উপরের শক্ত সবুজ অংশটা কেটে ফেলে দিয়েছি, আর মাঝের যে অংশটা আমরা খাই ওটাকেও সুন্দরভাবে ফেলে দিয়েছি। তারপরে কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে কেচে কেচে নিতে হবে। এখানে একটা টুথপিক দিয়েও আপনারা এই কাজটি করে নিতে পারেন। সবগুলো তরমুজের খোসাকে আমি একইভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। আর এখন আমি এই খোসাগুলোকে কিছুটা পানি দিয়ে আমি 50% সিদ্ধ করে নিব। খোসাগুলোকে আনুমানিক 6 থেকে 7 মিনিটের মতো আমি হাই হিটে জাল করে সিদ্ধ করে নিয়েছি 50%-এর মতো। এখন একটা স্ট্রেনারে ঢেলে পানিটাকে ছেঁকে নিব। মোরব্বাগুলো সুন্দরভাবে ঠান্ডাও হবে এবং পানিটাও ঝরে যাবে, সে পর্যন্ত আমি স্ট্রেনার করে এভাবে রেখে দিব। আমার মোরব্বাগুলো যথেষ্ট ঠান্ডা হয়ে গিয়েছে আর পানিটাও সুন্দরভাবে ঝরে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কালারটা কত সুন্দর লাগছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার ভিতরে দিয়ে দিয়েছি 2 চা চামচ আনসল্টেড বাটার। আজকে এই ডেজার্টের বিশেষত্ব হলো বাটার। বাটার দিয়ে আপনি যত রকমের ডেজার্ট তৈরি করবেন সেই ডেজার্টটি যতটা ফ্লেভারফুল হবে তেমনি খেতেও অসম্ভব মজাদার হয়ে থাকে। তাই আমি রিকমেন্ড করব পারলে আপনারা বাটার দিয়েই এটা প্রস্তুত করবেন, অথবা ঘি অথবা রান্নার সাদা তেল দিয়েও এটি করে নিতে পারেন। আমার বাটারটা গলে গিয়েছে আর এখন আমি সামান্য একটু রান্নার সাদা তেলও ব্যবহার করেছি। তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর হচ্ছে 3টার মতো লং। লংটা কিন্তু এখানে ফ্লেভার ছড়াবে সে কারণে ব্যবহার করা। তারপরে দিয়ে দিলাম মোরব্বাগুলোকে। মোরব্বাগুলোকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন তারা ব্যবহার করবেন, তা না হলে ব্যবহার করবেন না। আমি পছন্দ করি তাই দিয়ে দিলাম। তারপরে এখন অনবরত নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি মোরব্বাগুলোকে এই হচ্ছে বাটারের ভিতরে সুন্দরভাবে কষিয়ে নিব। মোরব্বাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একদম অথেন্টিক খাঁটি গরুর দুধ 300 ml এর মতো। দিয়ে দিয়েছি 200 ml এর মতো পানি। মোরব্বাটা সুন্দরভাবে সিদ্ধ হবে সে পরিমাণে পানি আপনাকে এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো আমি ব্যবহার করেছি, কারণ মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। মিষ্টি আমি একটু কম খাই, সে কারণে আমি একটু কম দিয়েছি। পরবর্তীতে আমি দেখে আবারও একবার দিয়ে দিতে পারবো। যেহেতু আমি পরবর্তীতে এখানে আমি একটু গুঁড়া দুধ ব্যবহার করব, সে কারণে মিষ্টিটা আমি একটু কমই ব্যবহার করেছি। এখন মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নিব।
এখন আমি মোরব্বার গ্রেভিটা ঘন করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য লাগবে আমার 1.5 চা চামচ আতপ চালের গুঁড়া। এটা পোলার চাল দিয়ে হলে বেশি ভালো হয়, তবে সেন্টালা আতপ চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আমি এই মিশ্রণটাকে সামান্য একটু পানি আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে নিব। আমি উঁচু উঁচু 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি চালের গুঁড়ার সাথে এভাবে গুলিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি গুলিয়েও ব্যবহার করতে পারেন। কি আমার মোরব্বাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে গুলে রাখা গুঁড়া দুধ এবং চালের মিশ্রণটা দিয়ে দিব। দেওয়ার আগে অবশ্যই মিশ্রণটাকে ভালোভাবে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম মিডিয়াম টু লোতে রেখে মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে হবে এবং চুলার আঁচটা এ পর্যায়ে একটু হাই হিটে রেখে এটাকে বলক তুলে নিতে হবে। এ পর্যায়ে কোনো মতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, যেহেতু আমি চালের গুঁড়া এবং হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, তাহলে তলায় লেগে যেতে পারে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। আর নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন যে কিছুটা গ্রেভি ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার মতো সামান্য একটু কেওড়া জল ব্যবহার করতে পারেন, একদমই সামান্য, কারণ এতে ফ্লেভার খুব সুন্দর আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। কি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে আর দেখতেও অসাধারণ লোভনীয় লাগছে। আমার মতো কেউ হাত দিয়ে আবার ধরতে যাবেন না, কারণ আমার পাত্রটা উপরে একটু ঠান্ডা, সে কারণে আমি ধরতে পারতেছি। আর হাঁড়িটাকে বা পাতিলটাকে এভাবে দুলিয়ে দুলিয়ে নাড়াচাড়া করে দিলে ভালো হবে, তা না হলে হচ্ছে মোরব্বাটা অনেক সময় বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে যেতে পারে। এখন টক বগিয়ে ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। চুলাটাকে আমি অফ করে দিয়েছি আর মোরব্বাটা আমার কমপ্লিট ডান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব হয়েছে, আলহামদুলিল্লাহ। ফ্লেভারটাও আলহামদুলিল্লাহ সেই আসতেছে। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন একটা অসাধারণ ডেজার্ট তৈরি করা যায়, ভাবা যায় না। তবে এই তরমুজের খোসা দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়। এই তরমুজের খোসা দিয়ে আপনারা মুরগি দিয়ে বা কবুতরের বাচ্চা দিয়ে আপনারা ঝোল করে ঝাল করে খেতে পারেন, তারপর হচ্ছে ভাজি করে খেতে পারেন। একদমই মনে হবে না যে এটা তরমুজের খোসা, সবাই খেয়ে বলবে যে হচ্ছে এটা চাল কুমড়ার ভাজি। তবে এই মোরব্বা খেয়েও কেউ বলতে পারবে না যে এটা আপনি তরমুজের খোসা দিয়ে তৈরি করেছেন। তাই একবার হলেও বাসায়
তৈরি করে আপনার আপনজনদের খাইয়ে ট্রাই করতে পারেন, তারা কি কমেন্ট করে। আমার বিশ্বাস তারা কেউই বলতে পারবে না যে এটা হচ্ছে তরমুজের খোসা দিয়ে আপনি মোরব্বা তৈরি করেছেন। নিশ্চয়ই তারা বলবে এটা চাল কুমড়ার মোরব্বা অথবা শশার মোরব্বা। তাহলে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
পাশে থাকা সে বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকে পর্যন্তই, সবাই খুব খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।